দুই ওপেনার তানজিদ হাসান তামিম আর সৌম্য সরকার যখন নেটে ব্যাটিং করছিলেন তখন সামনে থেকেই দাঁড়িয়ে সেই অনুশীলন দেখছিলেন কোচ সালাউদ্দিন। শুধু সামনে দাঁড়িয়ে থেকে দেখেছেন ব্যাপারটা এমনও নয়, বরং ব্যাটসম্যানের কাছে গিয়ে শটটা কেমন খেললে ভালো হয় সে ব্যাপারটাও যেন হাতে কলমে দেখানোর চেষ্টা করেছেন। বিপিএল শেষ হয়েছে 24 ঘন্টাও হয়নি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ইতিমধ্যেই অনুশীলন শুরু করেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সেখানে ওপেনার তানজিদ হাসান তামিম আর সৌম্য সরকারের উপর আলাদা করে নজর থাকাটা খুবই স্বাভাবিক। লিটন কুমার দাসকে এই ওপেনিং পেয়ার থেকে বাদ রাখা হয়েছে অফ ফর্মের জন্য, তাই খুব স্বাভাবিকভাবেই এই দুই ওপেনারের উপর চ্যালেঞ্জ থাকবে অনেক বেশি। তাই অনুশীলনে বাড়তি নজর দিতে দেখা গেল তানজিদ হাসান তামিম আর সৌম্য সরকারের উপর। পুরো বিপিএল জুড়েই দারুণ ফর্মে ছিলেন তানজিদ হাসান তামিম। আচ্ছা, এই শটটা আগে একটু দেখা যাক। নেটে এমন বেশ কিছু দারুণ শট খেলেছেন তানজিদ, যেটা দেখে মনে হয়েছে বিপিএল এর যে ফর্মটা তিনি ক্যারি করেছেন সেই একই ফর্ম হয়তোবা তার ক্যারি করার সুযোগ আছে জাতীয় দলেও। আর সেটা নিয়ে একেবারে টেকনিক্যাল ব্যাপারগুলো নিখুঁতভাবে কাজ করার জন্যই তো অনুশীলন করা, আর তাই সেখানে বেশ মনোযোগী তানজিদ হাসান তামিম। ব্যাটিংয়ে যতটা পারফেক্টলি টাইমিং করা যায়, টেকনিক্যালি যতটা পারফেক্ট হওয়া যায় সেটা নিয়েই কাজ করেছেন। অন্যদিকে কিছুটা বিপরীত চিত্র সৌম্য সরকারের বেলায়। বিপিএল এর প্রথম দিকে ইনজুরির জন্য বেশিরভাগ ম্যাচেই মাঠে নামতে পারেননি। শেষ বেলায় বেশ কিছু ম্যাচ খেললেও সেখানে ধারাবাহিকতা ছিল না খুব একটা। তবে সৌম্য সরকার যে ভালো করতে পারেন, ভালো টাচে আছেন সেটা নিশ্চিত। আর জাতীয় দলের একাদশেও সৌম্য সরকার আর তানজিদ হাসান তামিমেরই প্রথম ওপেনিং পেয়ার হিসেবে সিলেক্ট হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। তাই এই দুইজনকে নিয়েই কোচিং ইউনিটের সব থেকে বেশি গুরুত্ব দেওয়াটাও খুব স্বাভাবিক। 50 ওভারের ক্রিকেটে দুই ওপেনারের বড় রান করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের ইনিংসের ক্ষেত্রে বড় রানার ক্ষেত্রে সৌম্য সরকার আর তানজিদ হাসান তামিমরা ভালো করলে কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। তাই কোচও সৌম্য সরকার আর তানজিদ হাসান তামিমকে নিয়ে যেন বাড়তি গুরুত্বটাই দিলেন প্রথম দিনের অনুশীলনে। তবে প্রথম দিনের অনুশীলনে বাকি অনেক ক্রিকেটারই উপস্থিত ছিলেন না। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত থেকে শুরু করে বরিশাল দলে খেলা জাতীয় দলের যে সকল ক্রিকেটার আছেন এবং চিটাগাং কিংস দলে খেলা যে সকল ক্রিকেটার রয়েছেন তারা ছুটিতে আছেন একদিনের জন্য। গতকালই ম্যাচ খেলেছেন, তাই তো বিশ্রাম তারা নিতেই পারেন। 1-2 দিন বাদেই অনুশীলনে ফিরবেন সকলেই। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে অনুশীলনের এটাই ছিল আজকের আপডেট।